বাংলাদেশের বিরিয়ানি আর গরুর মাংস পছন্দ শন টেইটের। দেশের মানুষের আতিথেয়তা মুগ্ধ করেছে সাবেক এই অজি তারকাকে। রসিকতা করে বললেন, ফ্যাট বেড়ে গেছে, করতে হবে জিম। সেই সাথে প্রশংসায় ভাসালেন নাহিদ রানাকে। টেইটের চোখে রানাই হবে দেশের ক্রিকেটের পরবর্তী বড় তারকা।
হেড কোচের ভূমিকায় বিপিএল এর এবারের আসরে চিটাগং কিংসের ডেরায় আছেন শন টেইট। অজি এই ক্রিকেটার বাংলাদেশে এসেছেন বহুবার, অনেকটাই অভ্যস্ত লাল সবুজ দেশের সংস্কৃতি আর খাদ্যাভ্যাসের সাথেও। জানালেন বিরিয়ানি আর গরুর মাংস পছন্দ সাবেক এই গতি তারকার।
Some of the biryanis are really good, obviously.
মাঝে মাঝে আমার জন্য একটু ঝাল হয়ে যায় Bangladeshi খাবার, তবে স্বাদ সত্যিই দারুণ।
And you know what? We had some really nice food in the dressing room last night. It was a
বিরিয়ানি সত্যিই অসাধারণ বলতে হবে।
beef something.
dressing রুমে একটি খাবার আনা হয়েছিল, সম্ভবত গরুর মাংসের কারি, যেটার স্বাদ অতুলনীয় ছিল।
It was a beef curry, something with beef. It was really nice. But look, ask me that question again at the end of the BPL. Yeah.
বাংলাদেশের মানুষের আতিথেয়তার প্রশংসাও করেছেন টেইট।
Who is your favorite player from Bangladesh?
Favorite player.
মজার ছলে বললেন, দারুণ সব খাবার খেয়ে বেড়েছে fat.
Oh, look, I've downstairs. Apparently there's some dessert downstairs, so I might get a bit fat here in Bangladesh, but let's see.
আতিথেয়তা দারুণ, দেখতেই পাচ্ছেন বাংলাদেশে এসে আমার ফ্যাট বেড়ে গেছে, exercise করতে হবে।
Let's see. I have to keep exercising.
টেইটের মতোই গতি তারকা হিসেবে এখন বেশ খ্যাতি পেসার নাহিদ রানার। এই অস্ট্রেলিয়ানের চোখে রানাই হবেন দেশের ক্রিকেটের পরবর্তী বড় তারকা।
Who will be the next biggest star from Bangladesh?
Oh, look, I would have to say at the moment it's probably Nahid Rana, the big fast bowler.
আমার চোখে নাহিদ রানা বাংলাদেশের জন্য বড় কিছু হবে।
So I think he's making some waves at the moment.
এই মুহূর্তে ও বেশ ভালো করছে, ওর মধ্যে দারুণ প্রতিভা আছে।
They look after him and keep him fit and keep him on the park. He's going to be an asset for Bangladesh.
Chittagong কিংসের জার্সিতে একসময় বিপিএল এর মঞ্চ মাতিয়েছেন এই অস্ট্রেলিয়ান স্পিড স্টার। প্রায় 10 বছর পর একই দলে এবার হেড কোচের ভূমিকায় নতুন অ্যাসাইনমেন্টে Shaun Tait. Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.